ওদেরকে রেডি করছি। আমরা আসলে ওদেরকে নিয়ে একটা ট্যুরে যাব, বগুড়া যাব। এই যে আমি লিস্টগুলো নিলেই এখনই অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে বোজো রেডি, ডোরা রেডি, ডোরিন একটু ইতস্তত করছে, ওদেরকে নিয়ে বেরোবো, আসবো কালকে। এই জার্নিটা আমরা শুরু করছি। আমরা বগুড়া একটা ট্যুরে যাবো ওদের তিনজনকে নিয়ে, ফান ট্যুর, ঘুরে আসি। তো এই ওদেরকে আস্তে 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 বের করবো।
এদিকে যান ভাই,
আসো, ডাউন, চলো, সব লাইন বন্ধ করে দিও। যাও যাও যাও।
পিছন থেকে ধাক্কা দেন হালকা। ভাইয়া ধরে তুলে দেন, আস্তে তুলে দেন, জাস্ট তুলে দেন। হ্যাঁ,
একটু পরে দাঁড়ান।
খোলা রাখেন। বোঝো।
সবাই গাড়ির মধ্যে ঠাসাঠাসি করে রেডি, আমরা যাচ্ছি, রওনা দিব এখন
কোথায় যাচ্ছেন ভাই?
বগুড়া। বগুড়া বগুড়া
বগুড়া কোথায় যাবেন?
শহরেই।
আচ্ছা আচ্ছা, যাই, আমাদের জন্য দোয়া করবেন। হুম।
ভোর 4:39 বাজে, তুমুল বৃষ্টি। আমরা যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জের রোডে, সিরাজগঞ্জ রোডের পথে আর কি, বগুড়া ঢাকা বগুড়া হাইওয়েতে তো যাচ্ছি। পিছনে কুকুরগুলাও এসি চলছে, ঠান্ডায় একটু চুপচাপ হয়ে গেছে। যাচ্ছি আমরা বগুড়া। মানে জিনিসটা অ্যাডভেঞ্চারাস হচ্ছে, আমার কুকুরগুলিরও আসলে মেন্টাল স্টিমুলেশন হবে, এর জন্যই এই জার্নিটাতে বের হওয়া। ফ্যামিলি নিয়ে তো আমরা সবসময় বেরোই, এখানে ওদেরকে নিয়ে বেরোলে যে জিনিসটা হচ্ছে ওদেরও একটু মেন্টালি ওরা স্টিমুলেটেড হয় আর কি। তো যাই, ওখানে ওরা নতুন ফ্রেন্ড পাবে, খেলবে। ভোরবেলা অ্যারিস্টোক্রেটে আসলাম, ওরা 7টার আগে খুলবে না, এখন মোটামুটি 5টা 5:30 বাজে। আর কি করা, গাড়িও বৃষ্টিতে কাদায় একাকার অবস্থা। কুকুরগুলোকে একটু চেক দিয়ে, কি অবস্থা, স্টে বোঝো, ওপেন যাও। ওরা আছে, আমরা এখন রওনা দিব আবার বগুড়ার উদ্দেশ্যে। 1.5 ঘন্টার মতো লাগবে আর কি। দিবের বাসায় এসে সবাই বোজো, ডোরা অ্যান্ড ডোরিন রেস্ট নিচ্ছে। মেহেদি ভাই একটু বাইরে থেকে আসতেছে, গাড়ি থেকে নেমে ওরা দাঁড়াইছে। গাড়ির অবস্থা এই, ওদেরকে রাখছি, ওয়েট করছে। আমরা বগুড়া আসছি মেহেদি ভাইয়ের বাসায়। মেহেদি ভাইয়ের বাসায় আসার পর বোজো, ডোরা আর ডোরিন মেহেদি ভাইয়ের বাসায় ঢুকতেই অন্য কুকুরগুলোকে দেখে বেশ খুশি হইলো, মানে ওরা বেশ এক্সাইটেড আর কি। এরপর ওরা সবাই সবার সাথে একটু স্নিফ করে একে অপরের ফেরোমনটা নিয়ে ওরা একে অপরকে চেনার চেষ্টা করছে এবং একে অপরের সাথে টুকটাক খেলা শুরু করলো। মাঝখানে বাচ্চাগুলো আসলো।
বাচ্চাগুলো এসে বাচ্চাগুলো একটু খেলার চেষ্টা করছে, একসাথে দারুণ সময় কাটছে এদের। একজন আরেকজনকে দেখছে, দু একটা বাচ্চা ওদের, এরা যত অপরিচিত, হাউকাউ হাউকাউ লাগাই দিল, কেউ মেউ, পরিবেশটা বেশ গরমই হয়ে উঠলো। যেমন এখানে ইয়া আসছে, বস্কো আসছে, এখানে আবার বুজার আসছে, আর বাচ্চাগুলো আছে। এই বাচ্চাগুলোর মধ্যে থেকে জ্যাককে আবার আমরা ঢাকায় নিয়ে চলে আসবো। তো এই মেহেদী ভাইয়ের এখানে আসা, সবার সাথে দেখা হলো। তো বোজো, ডোরা, ডোরিন একটা লম্বা জার্নি করে এসে আবার এদেরকে পাইলো। এদেরকে পাওয়ার পর যেটা হচ্ছে যে এদের একটু খেলাধুলা হলো। রাত 12:30টায় ঢাকা থেকে রওনা দিয়ে আমরা এই যে আবার ঢাকার উদ্দেশ্যে ফিরে আসছি। মাঝখানে বগুড়ায় মেহেদী ভাইয়ের বাসায় গেলাম, ওখানে গিয়ে মানে বগুড়ায় নাস্তা করলাম। আমরা ঢাকার দিকে ফিরছি। ট্রিপটার পিছনে কুকুরগুলা যথেষ্ট ভালো আছে, ওরাও বেশ এক্সাইটেড আর কি। এত বড় জার্নি, টায়ারিং জার্নি যদিও, ঢাকা থেকে বগুড়া, বগুড়া থেকে ঢাকা টায়ারিং জার্নি, কিন্তু ওদের মধ্যে এক্সাইটমেন্টও কাজ করছে। ট্রিপটা দারুণ ছিল। অনেকদিন পর মেহেদী ভাই, উজ্জ্বল ভাই, ওনাদের সাথে দেখা হলো। আমরা তো মজা করেছি, আর আমাদের কুকুরগুলো আসলে বেশ মজা করেছে, কারণ কুকুরের জন্য জার্নিটা আসলে বেশ স্টিমুলেটিং। তো একদম ঘোরাঘুরি শেষে সবার মন মেজাজ একটু ফুরফুরা বিন্দাস। তো আমরা বাসায় আসলাম, এসে ঢাকায় এসে এই তো দুপুর 2টা নাগাদ আমরা বাসায় পৌঁছে গেছি। তারপরে যে রোজকার রুটিন আবার শুরু, এভাবেই জীবন চলবে, জীবন কুত্তাময়।